মোহাম্মদ ইনানির কাছাকাছি এসছেন, আমরা খবর পেয়েছি। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা জানেন তিন দিনের যেই আন্তর্জাতিক সম্মেলন রয়েছে হোটেল বেওয়াসে, সেখানে কিন্তু গতকাল প্রথম অধিবেশন শেষ করেছে। আজকে দ্বিতীয় অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কক্সবাজারে এসছেন এবং কক্সবাজারে এসে তারা ইনানিতে ইনানির যে তারকামানের হোটেল বেওয়াস রয়েছে সেখানে তিনি আজকে দ্বিতীয় অধিবেশন শেষ করবেন এবং সেখানে রোহিঙ্গা প্রত্যাবাসন সহ বিভিন্ন বিষয় নিয়ে তিনি কথা বলবেন। এই মুহূর্তে অবস্থান করছেন ইনানিতে যেই আন্তর্জাতিক সম্মেলনকে ঘিরে আমরা যতটুকু জেনেছি এখানে দশ দেশের রাষ্ট্রদূত অবস্থান করছেন এবং চল্লিশ দেশের প্রতিনিধিরা এই মুহূর্তে সেখানে ইনানিতেই তারা অবস্থান করছেন গতকাল থেকে। সেখানে রোহিঙ্গা প্রতিনিধিরাও রয়েছে। আমরা এই মুহূর্তে দেখছি কলাতলির থেকে ইনানি পর্যন্ত নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় আমরা কঠোর নিরাপত্তা প্রশাসনের পক্ষ থেকে আমরা জানতে পেরেছি। তবে আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছি। প্রধান উপদেষ্টা আজকে যে ইনানিতে তিনি গাড়ি যুগে আসবেন, গাড়ি যুগে এসে ইনানির যে বেওয়াসে রয়েছে সেখানে আমরা তিনি দ্বিতীয় অধিবেশন তিনি শেষ করবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার গাড়ি বহর আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে গাড়ি বহর আসতেই শুরু করেছে এবং আপনারা দেখছেন এই মুহূর্তে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার গাড়ি বহর আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হোটেল বেওয়াসে হোটেল বেওয়াসে প্রধান উপদেষ্টার গাড়িবহর প্রবেশ করছেন এবং এই যে দেখতে পাচ্ছেন আমরা আমরা সরাসরি চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে গাড়িবহর রয়েছে, গাড়িবহরটি এই মুহূর্তে এই মুহূর্তে গাড়িবহরটি এক এক করে ইনানির যে রয়্যাল ইনানির যে বেওয়াস হোটেল রয়েছে অর্থাৎ তারকামানের হোটেল, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই গাড়িবহর সেটি এক এক করে প্রবেশ করেছে এবং প্রবেশ করছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত রেখে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন আমরা ইনানি থেকে অর্থাৎ ইনানির যেই হোটেল বেওয়াস রয়েছে সেখান থেকে যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আপনারা দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টার গাড়ি বহর এরই মধ্যে ইনানির যেই হোটেল বেওয়াস রয়েছে সেখানে প্রবেশ করছেন। সেখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চ্যানেল ইনানিতে আপনারা দেখছেন, আমরা সেখান থেকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। সরাসরি আমরা চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমরা যুক্ত রেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সরাসরি প্রধান উপদেষ্টা ইনানীতে এসেছেন। প্রধান উপদেষ্টা ইনানীতে এসে তিনি সরাসরি এই মুহূর্তে হোটেল বেওয়াসে তিনি প্রবেশ করছেন, বেওয়াসে ঢুকছেন তার গাড়ি বহর। আমরা সেখান থেকে আপনাদেরকে যুক্ত রেখে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমরা যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন তিন দিনের যে আন্তর্জাতিক সম্মেলন রয়েছে, আন্তর্জাতিক আন্তর্জাতিক সম্মেলনকে ঘিরে প্রথম সম্মেলন প্রথম অধিবেশন গতকালকে হয়েছে হোটেল বেওয়াসে এবং আজকে দ্বিতীয় অধিবেশনে প্রধান উপদেষ্টা সেখানে এসেছেন এবং এই সম্মেলনকে সম্মেলনের মধ্যে এখানে রোহিঙ্গা প্রতিনিধিরাও এসেছেন এবং চল্লিশ দেশের প্রতিনিধি রয়েছে এবং যেই দশ দেশের রাষ্ট্রদূত এখানে অবস্থান করছেন। এবং এই এই প্রথম এই প্রথম রোহিঙ্গার যে রোহিঙ্গাদের যে টেকসই প্রত্যাবাসন রয়েছে সেইটাকে ঘিরে মূলত আজকে বিশেষ আলোচনা করবে, আলোচনা হবে এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। আমরা এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি আমরা ইনানির যেই বেওয়াস রয়েছে, হোটেল বেওয়াসের সামনে থেকে আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছি। তবে এই মুহূর্তে সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি এবং চতুর্পাশে আমরা দেখতে পাচ্ছি কঠোর নিরাপত্তার চাদরে ডেকে রেখে রেখেছি ডেকে রাখা হয়েছে। আমরা সেখান থেকেও আপনাদেরকে ইনানীতে আমরা রয়েছি, চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন এক এক করে প্রধান উপদেষ্টার গাড়ি হোটেল বেওয়াসে ঢুকছেন, হোটেল বেওয়াসে যাচ্ছেন। আমরা সেখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন দ্বিতীয় অধিবেশন আজকে শেষ করে প্রধান উপদেষ্টা আবারও তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন, এমনটাই আমরা জানতে পেরেছি। তবে চল্লিশ দেশের যেই প্রতিনিধিরা এই মুহূর্তে হোটেল বেওয়াসে অবস্থান করছেন, এক এক করে দেখছেন প্রধান উপদেষ্টার গাড়িবহর হোটেল যে বেওয়াস রয়েছে সেখানে প্রবেশ করছেন, এক এক করে ঢুকছেন। আমরা আপনাদেরকে সেখান থেকে সরাসরি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাচ্ছি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে।
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি চ্যানেল ইনানীতে আমরা দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে এই মুহূর্তে প্রধান উপদেষ্টা কক্সবাজারের যেই ইনানির যেই হোটেল বেওয়াস রয়েছে সেখানে প্রবেশ করেছেন, তার গাড়িবহর সেখানে ঢুকেছে। আমরা আপনাদেরকে সকাল থেকে দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে তিনি এই ইনানীতে এসে তিনি রোহিঙ্গা ইস্যু নিয়ে, অর্থাৎ রোহিঙ্গাদের বিষয় নিয়ে তিনি কথা বলবেন। এখানে রোহিঙ্গা প্রতিনিধিরাও এসছেন এবং দশ দেশের রাষ্ট্রদূত এখানে অবস্থান করছেন, তবে চল্লিশ দেশের প্রতিনিধিরা এসছেন এবং বিভিন্ন ইস্যু নিয়ে আজকে ইনানির যেই দ্বিতীয় সম্মেলন রয়েছে, আন্তর্জাতিক সম্মেলন, সেখানে তারা কথা বলবেন বিভিন্ন বিষয় নিয়ে, সেটা কিন্তু আমরা জানতে পেরেছি। তবে চতুর্পাশে আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টার আগমনকে ঘিরে প্রশাসনের যে কঠোর নিরাপত্তা সেটা আমরা দেখেছি। আমরা এই মুহূর্ত আপনাদেরকে সেখান থেকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন বিকেলে বিকেল তিনটার দিকে মূলত এই দ্বিতীয় অধিবেশনের অর্থাৎ সম্মেলনের যেই আনুষ্ঠানিকতা এবং যেই বক্তব্য সেটি তিনি উপস্থাপন করবেন এবং তিনি বিভিন্ন বিষয় নিয়ে তখন বিকেল তিনটার দিকে তিনি আলোচনা করবেন। এবং আমরা আপনাদেরকে যতটুকু দেখানোর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করব চ্যানেল ইনানীতে। এই মুহূর্তে আমরা ইনানির যেই পরিবেশ পরিস্থিতি সেটি আমরা চ্যানেল ইনানীতে আপনাদেরকে দেখিয়েছি। প্রধান উপদেষ্টা আসার আগমনকে ঘিরে কেমন নিরাপত্তা ইনানীতে সেটিও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা আমরা করেছি। এই মুহূর্তে প্রধান উপদেষ্টা কক্সবাজারের বিমানবন্দরে তিনি দশ সকাল দশটায় তিনি এসেছেন। সকাল দশটায় এসে কক্সবাজার থেকে গাড়ি যোগে তিনি ইনানীতে এসেছেন। ইনানীতে এসে তিনি দ্বিতীয় অধিবেশন অর্থাৎ আন্তর্জাতিক সম্মেলন রয়েছে সেখানে তিনি উপস্থিত হয়েছেন এবং সেখানে তিনি বক্তব্য দিবেন, বিভিন্ন ইস্যু নিয়ে তিনি কথা বলবেন। এবং আমরা আরও একটু দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে আপনারা দেখছেন হোটেল বেওয়াসের এখনকার যে দৃশ্য পরিবেশ সেটি আপনারা দেখছেন। এই মুহূর্তে দেখছি, আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে কঠোর নিরাপত্তায় যেই মেরিন ড্রাইভ, সেই মেরিন ড্রাইভ আমরা দেখতে পাচ্ছি। আমরা আবারও আপনাদেরকে সেখান থেকে যুক্ত রেখে আমরা দেখানোর চেষ্টা করছি। তবে প্রধান উপদেষ্টা ইনানীতে রাত্রি যাপন করবে কিনা সে বিষয়ে রাত্রি যাপন করবে কিনা সে বিষয়ে কিন্তু আমরা জানার চেষ্টা আমরা করেছি। তবে জেলা প্রশাসন বলছেন আজকের দ্বিতীয় অধিবেশন শেষ করে তিনি আবারও ঢাকার উদ্দেশ্যে রওনা করবেন, এমনটাই কিন্তু আমাদেরকে কক্সবাজারের জেলা প্রশাসন আমাদেরকে জানিয়েছেন। তো সব মিলিয়ে প্রধান উপদেষ্টা দ্বিতীয় যেই অধিবেশন অর্থাৎ দ্বিতীয় যেই আন্তর্জাতিক সম্মেলন, সেখানে তিনি বিকেল তিনটার দিকে তিনি বক্তব্য রাখবেন এবং বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলবেন বলে আমাদেরকে আমাদেরকে জানানো হয়েছে, আমরা জেনেছি। তো এতক্ষণ পর্যন্ত চ্যানেল ইনানিতে আপনাদেরকে সরাসরি ইনানি থেকেই, অর্থাৎ ইনানির যেই তারকামানের হোটেল বেওয়াস রয়েছে সেখান থেকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত করে দেখানোর আমরা চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।